মঙ্গল বরেণ্য ঘটিত এতৎ সম্প্রদানায় পরায় নমঃ।
So hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের vlogটা শুরু করা যাক। সো গাইজ, আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। ইয়েস, বিয়ের ইনভিটেশন আছে। তো তোমরা সবাই মানে থাম্বনেল থেকে অলরেডি বুঝেই গেছো যে vlogটা কী নিয়ে আজকে করা। তো অনেকদিন বাদে মানে পেট পুড়ে আজকে বিয়ে খেতে যাবো। তো অনেকদিন বাদে আর কি বিয়ের একটা নেমন্তন্ন পেয়েছি আমি। তো I am so excited. আর আমি অলরেডি বাড়িতে নেই, আমি এরকম 3 দিনের মতো হয়েছে মাসির বাড়ি এসেছি। তাও আবার মাসির বাড়ি যত ফ্যামিলি আছে সবাই এখানে আজকে বিয়ের ইনভিটেশন, সবাই আর কি মানে থাকবে সব গেস্টরা। তো সবার সাথে আলাপ করবো। আর আমার আজকে বড় ভাই আছে সুরজিৎ ঘোষ, তো চলো ওর সঙ্গে পরিচয়টা সেরে নিই। চলে আয়।
Hello everyone, how are you?
তো ওর নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, তোমরা সবাই ওকে দেখতে পারবে এবার থেকে। তো আমার মাসির বাড়ি আসা হচ্ছে না বলে, মানে হয় না বলে, তো ওর সঙ্গে মানে আলাপটা হয় না তোমাদের সবার সাথে। তো আলাপ করিয়ে দিলাম। হচ্ছে আমার বড় ভাই।
Hello.
ছোট আরেকজন রয়েছে, সে হচ্ছে ব্যাটালিয়ান। সে অলরেডি আজকে যে বিয়ে হচ্ছে যার, মানে যেই কাকাটা যে বিয়ে হচ্ছে, তার আবার নিতবর হয়েছে, তাই তো?
Yes yes.
তো আজকে পুরোটা থাকছে vlog, তো বেশি দেরি করবো না। তো চলো বেশি দেরি না করে একেবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর একেবারে গাড়িতে উঠবো, তো লেট হয়ে গেছে বুঝতেই পারছো। তো চলো আমরা এখন গাইজ চলে এসেছি হচ্ছে গিয়ে বরের বাড়িতে। এই হচ্ছে সেই কাকার বাড়ি, মানে রাজা কাকা। তো আমাদের এবার যাওয়াটা কোথায় হবে সেটা তোমাদেরকে জানাবো। আর বিয়ের গাড়ি চলে এসছে। গাইজ আমাদের মধ্যে এখন হাজির হয়েছে আমাদের নিতবর, আমার ছোট ভাই। আচ্ছা, আমাদের নিতবর, আমার ছোট ভাই। ও ঝাক্কাস, কোথায় বিয়ে বল, কার বিয়ে?
বিয়ে হচ্ছে আমার কাকার।
কাকার বিয়ে। আর তুই কি হয়েছিস?
নিতপর।
বউ কোথায়?
বউ নেই।
তোর বউ নেই?
না, বউ নেই।
কে বলেছে নেই? কাকার বউ আছে, তোর বউ নেই?
না, এখন দেরি আছে আমার।
তা তুই তো নিতবর হয়ে গেছিস, নিত বউ নেই।
না, নেই।
কাকার বিয়ে, তুই বলে দে, নামটা বলে দে।
আর Raj
রাজা কাকা। তো রাজা কাকার বিয়ে হচ্ছে। তোমার বিয়ে কোথায় হচ্ছে বলো একটু।
Mitpukuria.
তো এখন আমরা যাব, তো দেখতেই পারছো এই পুরো বিয়ের সাজে রয়েছে, ঠিক আছে?
একদম।
তো কাকা বলে কোনো পরিচয় না, এটা আমাদের আর কি সম্পর্কে, আমার খুব বন্ধুত্ব সম্পর্ক, দাদার সম্পর্ক, ঠিক আছে? তো এখন আমরা বিয়েতে যাব। আর দাদা ভীষণ এখন আজকে খুশি। বেস্ট অফ লাক দাদা বিয়ের জন্য, কাকা বিয়ের জন্য, sorry.
Thank you so much, thank you so much,
হ্যাঁ, ঈদ বর সাথে রয়েছে, বর সাথে রয়েছে, আমি সাথে রয়েছি, ভাই সাথে রয়েছে। আজকে পুরো আর কি খুব একটা দারুণ এনজয় হবে। আর vlogটা আজকে খুব ফাটিয়ে করবো আমরা, ঠিক আছে? অনেকদিন পর বিয়ের একটা ইনভিটেশন পেয়েছি কাকার জন্য। আর কাকাকে জানাই বেস্ট অফ লাক বিয়ের জন্য। খুব ভালোভাবে তুমি আর কি সংসার করো, সুখে সংসার করো। তো আজকে কি হবে না হবে পুরোটাই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে আমরা সবাই হ্যাপি। তো এখন বেরোবো, বেরোনোর আমরা মানে রওনা দেবো, অনেক লেট হয়ে গেছে আমাদের। কাকা কিছু বলো।
thank you so much.
হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর দাদার আজকে বিয়ে, সবার কিন্তু বেস্ট অফ লাক কিন্তু দাদাকে জানাতে হবে, ঠিক আছে? দাদা না কাকা, যাই হোক, মানে অনেকে বলবে দাদা, গুলিয়ে যাচ্ছে আমার নিজেরও, ঠিক আছে, সম্পর্কে কাকা হয়। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করছি। আর বিয়ের গাড়ি প্রায় এসেই গেছে, তো এখন আমরা গাড়িতে উঠবো, দেন তারপরে আবার বিয়ের আর কি আসল প্রাঙ্গণে যাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করছি। পার্টিরাও রেডি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। সো গাইস চলে এসেছি, এই হচ্ছে বরের গাড়ি, পুরো একদম পুরো ডেকোরেশন করে রেডি, দেখতে পাচ্ছ। Just wow, looking like a wow. স্করপিওটা পুরো একদম রেডি রয়েছে, দারুণ লাগছে সাজানোটা, গেট আপটা, বরের গাড়িটা। আমাদের সবার গাড়ি এখানে রয়েছে অলরেডি দাঁড়ানো, দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি রয়েছে এখানে দাঁড়ানো। এখানকার গ্রামের মানুষের ভিন্ন রীতিনীতি, তাদের মধ্যে একটি হলো ভগবানের কাছে প্রণাম জানিয়ে বিয়ে করতে যাওয়া। নিতবল উঠে যাও। ও বর আর নিতবল দুজনে আর কি সেম কালারের ই পড়েছে পাঞ্জাবি, কি মিল। আয় ভাই আয়।
মেয়ের বাড়িটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, খুব ডেকোরেশন করেছিল বাড়ির গেট থেকে শুরু করে ভেতরের পুরো পারপাসটা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে ভিড়টাও খুব হয়েছিল, তো পা রাখার জায়গা পাওয়া যাচ্ছিলো না। যে কটা আর কি স্টল দিয়েছিল মেয়েদের বাড়িতে বিয়ের দিনে, তো সেই স্টলগুলো আর কি মানে কীভাবে যে আমরা যে মানে কালেক্ট করে সেই জিনিসগুলো খেতে পেরেছিলাম একমাত্র আমরাই জানি, অনেক কষ্ট করে খেয়েছিলাম। তো কফি হয়েছিল, তারপরে মানে আইটেম যেগুলো কফি, তারপরে পকোড়া, তো সেগুলো আর কি খেয়েছি আমরা অনেক কষ্টে, তো সেটা বলার বাইরে। তো সেগুলো এখনও মনে পড়ে যায়, তোমরা ভিডিওতে অবশ্যই দেখো, বুঝতে পারবে তবেই। তো এখানে অলরেডি এখন কনেকে সাজানো হচ্ছে, তো মানে অনেকটা দেরি হয়ে গেছিলো বিয়েটা যদিও, তো কনেকে সাজানো হচ্ছে বলে আমি ভিডিওটা এখানে করতে এসেছিলাম। তো এখানটাও আর কি ভালো ভিড় হয়েছিল। তো এটাই হচ্ছে মেন কনের বাড়ি, তো কনের বাড়িতে বসে আর কি কনেকে সাজানো হচ্ছিলো। আর বাইরের দিকটা আর কি মানে বিয়ের গেটটা করেছে, মানে বিয়ের গেট থেকে শুরু করে বিয়ের আসর, ঠিক আছে, পুরোটা যে ভিডিওতে থাকছে দেখো তোমরা।
এই বন্ধু কই সব জামাই বিয়ে কই বলবে? মঙ্গল মঙ্গল বরেণ্য বরদং শুভং নারায়ণং নমস্কৃত সর্ব কর্মণয় কারয়ে নম। শঙ্খচক্র হরকৃষ্ণ দ্বিভুজ পিত বাসস পয়ারম্ভে বিপ্র পুণ্ডরীক সরে ধরি।
তো যেমনটা তোমাদের বলেছিলাম, এখানকার বিয়ের যে ভিন্ন রীতিনীতিটা গ্রামের, তো গ্রাম সাইডের দিকে আর কি মানে বিয়েটা অন্যরকম টাইপের আর কি হয়ে থাকে। তো এখানে আর কি সিঁদুরদানটা একমাত্র বাসি বিয়েতে হয়, মানে তার মানে হচ্ছে একটাই যে মানে ছেলের বাড়িতে বসে আর কি হয়, বিয়ের পরের দিন ভোরবেলা সকালবেলাতে আর কি সিঁদুরদানটা হয়। তো আর সাত পাক আর কি ঘোরাটা হয়েছিল, বাট আমি সেটা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, যার জন্য অনেক লেট হয়ে গেছিলো বলে। তো তোমরা দেখো, তো আমি যেটুকু পেরেছিলাম ভিডিওতে ক্যাপচার করেছিলাম। তো এখানকার গ্রামের বিয়েতে মানে অনেক ভিন্ন রীতিনীতি, সেটা আমি দেখলাম নিজের চোখে, না দেখলে সত্যি বুঝতে পারতাম না। তো যেটুকু পেরেছি আমি ভিডিওতে ক্যাপচার করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তো তোমরা দেখো।
মধুকুল্ল গোত্রা ঘোষ কন্যা সম্প্রদানং কর্মহং করিষ্যে।
তো দেখতে পাচ্ছ এখানকার আজকের পরিবেশন রয়েছে, মেনু রয়েছে রাধাবল্লভী, চানা মটর, সাদা ভাত, মুড়োঘণ্ট, বেগুনি, কাতলা কালিয়া, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, কালাকাত, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। উফ, সব থেকে তো আমার বেস্ট লাগে হচ্ছে কালাকাতটা, মিষ্টিটা জমজমিয়ে খাবো। চাটনি, পাঁপড়, চিকেন কষা, ওফ। সো গাইজ, আজকের বিয়ের ভিডিওটা এইটুকুই থাকলো তোমাদের জন্য, ঠিক আছে? এটা পর্ব 1 হচ্ছে, তো পর্বের পরে 2 নিয়ে আসবো আমরা, সেটা হবে বউ ভাত নিয়ে, সেটা আমাদের মানে আমাদের যে মাসির বাড়ি সেখানে গিয়ে হবে। তো সেটা একটা আলাদা ক্রেজ আছে আমাদের। তো বিয়ের বাড়ি যেটুকু আজকে আমরা পেরেছি সেটা তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? তোমরা তো অবশ্যই দেখেছো আশা করি। তো সেরকম একটা ভিডিও আমি দিতে পারিনি, তো যেটুকু তোমাদেরকে ফুটেজ দিয়েছি তোমরা অবশ্যই প্লিজ আর কি দেখো, ঠিক আছে? আর খুব আমরা এনজয় করেছি যেটুকু পেরেছি, ঠিক আছে? আর আমার ভাই কিছু বল, তুই বল।
কিছু বলারই নেই।
তো সে তো অবশ্যই, কিন্তু আমরা কাকাকে একটা জিনিসই বলতে চাই, সেটা বলে দে।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর congratulations for your marriage and yes,
হ্যাঁ, best of luck for your marriage life. হ্যাঁ, বেস্ট উইশেস। তো যাই হোক, আমরা আবার বৌভাতে আসবো।
so
তো এটা পর্ব 1 হচ্ছে,
আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না।
সাবস্ক্রাইব করে নিও।